আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব, সেটা হচ্ছে Pinterest Algorithm ফান্ডামেন্টাল। আপনি কি জানেন প্রতিদিন কোটি কোটি কন্টেন্ট পাবলিশড হয়, কিন্তু সমানভাবে কি সব কন্টেন্ট মানুষের কাছে পৌঁছায়? তাহলে কার কন্টেন্টটা বেশি মানুষের কাছে পৌঁছে যাচ্ছে? তো এই ভিডিওতে আমি আপনাদের সম্পূর্ণ ডিটেলসে আপনাদেরকে আলোচনা করব কিভাবে Pinterest Algorithm কাজ করে থাকে। আর সাধারণত যদি আমি পিন্টারেস্টের ক্ষেত্রে আপনার পিনটা প্রথমে পিন্টারেস্টে দেখে পিনের সাথে পিন্টারেস্টের টাইটেল, ডিসক্রিপশন, সেটাকে রেলেভেন্স কি না, এই বিষয়টা মূলত হচ্ছে প্রথমে পিন্টারেস্ট দেখে এবং সেটার উপর বেস করে কিন্তু তারা র্যাঙ্কিং করে থাকে। তবে এই বিষয়টা কি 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 শুধু এটার উপরই বেস করে র্যাঙ্কিং দিয়ে থাকে, নাকি আরও অনেক কিছু রয়েছে? তো চলুন আমরা দেখে আসি পরবর্তীতে আসলে কি কি বিষয়ের উপর বেস করে অ্যালগরিদম আমাদের পিনগুলোকে বেশি মানুষের কাছে পৌঁছিয়ে দেয়। প্রথমত হচ্ছে যেটা হচ্ছে কন্টেন্ট রেলেভেন্সি, মানে পিনের টাইটেল বা ডিসক্রিপশন এবং পিনের যে ইমেজটা রয়েছে এই বিষয়টা। আপনি একটা জিনিস খেয়াল করেন, আপনি সাধারণত যদি বলেন যে আমি রেসিপি নিয়ে একটা পিন তৈরি করেছেন, ধরেন আপনি ফুড রেসিপি, যে কোনো একটা ফুড হতে পারে, ধরেন আমি ভার্জিন ফুড রেসিপি ধরেন, কিন্তু সাধারণত আপনি পিনটা দেখলেন যে পিনের ইমেজটা এই বিষয়ের উপরে, রেসিপির উপরে আপনি পিনটা তৈরি করলেন, কিন্তু টাইটেলের ক্ষেত্রে দেখলেন ভিন্নতা। টাইটেলের ক্ষেত্রে কোনো রেসিপির কোনো অপশন রাখলেন না, হয়তো বা অন্য কোনো একটা অপশন রাখছেন যে এই অপশনটা রাখছেন। তারপর যদি দেখেন যে ডিসক্রিপশন, তো ডিসক্রিপশনের ক্ষেত্রে যদি দেখেন যে সেমভাবে আপনার রেলেভেন্স ক্রিয়েট করে না, তখন কিন্তু পিন্টারেস্ট এটাকে ভ্যালুয়েবল মনে করে না, ঠিক আছে? তাদের অ্যালগরিদম যেটা রয়েছে সেটা কিন্তু ভ্যালুয়েবল মনে করে না। আমরা জানি বর্তমান সময়ে এআই একটি কঠিন এআই যুগ, সেখানে কিন্তু ইমেজটা কিন্তু এখন এআই সঠিকভাবে পর্যবেক্ষণ করতে পারে। Pinterest Algorithm এমনভাবে তৈরি করা হয়েছে, আপনি পিনের মধ্যে কি কি বিষয়গুলো রাখেছেন ইমেজের ক্ষেত্রে, ইমেজের এই জায়গাটা কিন্তু সে সুন্দরভাবে অবজার্ভ করতে পারে এবং সেটার উপর বেস করে কিন্তু আপনার কন্টেন্টটা, মানে আপনার যে পিনটা রয়েছে সেটা কিন্তু সে রিচ দেয়, বেশি মানুষের কাছে পৌঁছে কিন্তু এটার মাধ্যমে। তাহলে আশা করি ক্লিয়ারলি আমরা বুঝতে পারছি যে পিনের টাইটেল, ডিসক্রিপশন এবং যে পিনের ইমেজটা রয়েছে এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো আমাদের যে বিষয়টাকে, এটাকে প্রথমে আমাদেরকে প্রথম স্টেপ হিসেবে মূল্যায়ন করতে হবে। পরবর্তীতে যে বিষয়টা হচ্ছে ইন্টারঅ্যাকশন সিগন্যাল, ঠিক আছে, যেখানে আমরা আসলে যে বিষয়টা আমি আপনাদেরকে দেখিয়ে দিতে চাচ্ছি সেটা হচ্ছে সেভ, ক্লিক এবং এনগেজমেন্ট।
আমি আমার যে পিন্টারেস্টটা রয়েছে, আমি 14 দিনের একটা পরিসংখ্যান দেখাই। এটা আমি নতুন চ্যানেল, মাত্র প্রায় 22টার মতো পিন পাবলিশ করেছিলাম। এখানে যা শুধু আমি যে বিষয়টা দেখাচ্ছি যে 5000 ইমপ্রেশন হয়েছে, কিন্তু এঙ্গেজমেন্ট হয়েছে কত 772, এবং এখানে আউটবাউন্ড লিঙ্ক আসছে কত 108টা। আমার 5000 ইমপ্রেশনের মধ্যে 5500 মতো, এর মধ্যে 108টা আউটবাউন্ড লিঙ্ক আসছে, সেভ আসছে 60টা। তো এটা গ্রো হচ্ছে। তো এই যে বিষয়টা রয়েছে, এই যে এই ওভারঅল যে সেভ কতগুলো হচ্ছে, কতগুলো আউটবাউন্ড লিঙ্ক ক্লিক হচ্ছে, কতগুলো এঙ্গেজমেন্ট হচ্ছে, এই বিষয়টার উপর বেস করে কিন্তু পিন্টারেস্ট কি রিচ দিয়ে থাকে পিনটাকে। আপনার পিনটা যত বেশি সেভ হবে, মানুষের যত বেশি কমেন্ট করবে, যত বেশি এঙ্গেজ হবে আপনার পিনটার উপরে, তত বেশি আপনার পিনটা রিচ হবে, বেশি মানুষের কাছে পৌঁছে যাবে। তাহলে অবশ্যই কি করতে হবে আমাদেরকে, এই বিষয়গুলোকে আমাদেরকে মেনটেন করতে হবে। তৃতীয় যে অপশনটা রয়েছে সেটা হচ্ছে ইউজার পছন্দ, ব্রাউজিং সার্চ হিস্টোরি। এটা খুব মজার একটা বিষয়, কারণ কি আপনি যে ব্রাউজিং সার্চ হিস্টোরি যেটা রয়েছে, ইউজার যে বিষয়টা আসলে অ্যাজ এ সার্চ করে থাকে বা ইউজার যে জিনিসটা চাচ্ছে, ধরেন আমি এখন চাচ্ছি যে আমি ইউরোপে ট্রাভেল করব, ফলস্বরূপ আমি ইউরোপে ট্রাভেল করব, ইউরোপে একটা সুইডেন কান্ট্রিতে আমি ট্রাভেল করব। হ্যাঁ, তো সুইডেন কান্ট্রিতে এই যে আমি ইউজার হিসাবে যদি ট্রাই করি, আমি যখন দেখতেছি যে আমার চোখের সামনে বা আমি যখন সার্চ করতেছি Sweden travelling in Europe, example হিসেবে বললাম, এই যে সার্চটা করলো, করার পর যখন পিনটা শো করলো, সেটা কিন্তু ইউজারের পছন্দ অনুযায়ী কিন্তু সে পিনটাকে প্রদর্শন করেছে, মানে পাবলিশটা করেছে। যদি আমি ইউজার সাধারণত অন্য একটা বিষয়ে সার্চ করলো আর আপনি অন্য একটা বিষয়ের উপরে পিন পাবলিশ করলেন, তো সেক্ষেত্রে দুটো তো সামঞ্জস্য হলো না। যেহেতু সামঞ্জস্য না হবে, তাহলে অবশ্যই কিন্তু আপনার এখান থেকে রিচ ইমপ্রেশনটা কম হবে। তার মানে কি আমাদের ইউজারের যেই পছন্দ, মানে ইউজার যে বিষয়টা নিয়ে সার্চ করে থাকে, এটাকেও আমাদেরকে গুরুত্ব দিয়ে দেখতে হবে এবং সেটাকেও আমাদেরকে রিসার্চ করে দেখতে হবে। নেক্সট যেটা হচ্ছে কোয়ালিটি পিন। এই যে আমি আপনাদেরকে এই তিনটা বিষয় আলোচনা করলাম, ওভারঅল কিন্তু আমাদের পিনটা কিন্তু কোয়ালিটিফুল হতে হবে। আমি ইমেজটা যেটা ব্যবহার করব সেটা যদি সঠিকভাবে ক্লিয়ার না, বা সঠিকভাবে আমি যে বিষয়টা ফোকাস করতেছি, বা আমি একটা জিনিস লিখতে চাচ্ছি যে ধরেন আমি টপ ইউরোপ বেস্ট প্লেস, এই যে লেখাটা লিখলাম, এই টপ ইউরোপ বেস্ট প্লেস লেখাটাকে আমি সঠিকভাবে হাইলাইট করলাম না বা কোনো একটা প্লেসকে সুন্দরভাবে আমি তুলে ধরলাম না আমার ইমেজের মাধ্যমে, তো সেক্ষেত্রে কিন্তু আমার এখানে রিচ পাওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে, ঠিক আছে? বা এই বিষয়গুলো কিন্তু অ্যালগোরিদম খুবই খুবই গুরুত্ব সহকারে দেখে। আমি যে চারটা পয়েন্ট নিয়ে আপনাদের সাথে প্রথমে দেখালাম, এই বিষয়টা কিন্তু খুবই কনটেক্সট এবং এটার উপর বেস করে কিন্তু আমাদের পিনগুলো বা আমাদের যে কন্টেন্ট আমরা পাবলিশ করে থাকি পিন্টারেস্টে, সেটা কিন্তু র্যাঙ্ক করে থাকে। আমি এই বিষয়টা আমি দীর্ঘ সময় যেহেতু পিন্টারেস্টে নিয়ে আমি কাজ করে যাচ্ছি, তো এই দীর্ঘ অভিজ্ঞতা নিয়ে আমি তার অ্যালগরিদমের অনেক বিষয়গুলো আমি ইতিমধ্যে আয়ত্ত করেছি এবং সেটাই আমি আমার এক্সপিরিয়েন্স থেকে আপনাদেরকে শেয়ার করতে যাচ্ছি। আমার এই ক্লাসগুলো, অ্যালগরিদমের যে ক্লাসগুলো ধারাবাহিকভাবে আরও আসবে। আর অবশ্যই আপনি যদি এই ধারাবাহিকভাবে আমার ক্লাসগুলো দেখতে চান, আমার চ্যানেলটা অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পাশাপাশি আমার একটি ফেসবুক পেজ রয়েছে, যেখানে আমি পিন্টারেস্টে বিভিন্ন ধরনের ম্যাপ, বিভিন্ন ধরনের প্ল্যানিং এই বিষয়গুলো শেয়ার করে থাকি। পাশাপাশি আমার ভিডিওগুলো ওইখানে পাবেন এবং যে কোনো ধরনের আপনাদের কমেন্টমেন্ট বা যে কোনো ধরনের আপনাদের ফিডব্যাক বা কোনো কিছু জানার প্রয়োজন হলে অবশ্যই আপনি আমার সে পেজে আপনি নক দিলে আমি অবশ্যই আপনাদেরকে রেসপন্স করব। তো অবশ্যই আমি আপনার এই ভিডিও ডিসক্রিপশনে আমি এই ভিডিও আমার যে ফেসবুক পেজটা রয়েছে সে পেজের লিঙ্কটা দিয়ে দিব। তো চলো আমি পরবর্তীতে বিষয়টা আসলে একটু দেখে আসি। এখানে একটা মজার একটা বিষয় আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এইখানে আমরা তো সে পিন নিয়ে আলোচনা করেছি, কিন্তু রেলিভেন্সির গুরুত্ব কি কি বিষয়ের উপর আসলে তৈরি হয় এই জিনিসটা নিয়ে একটু আলোচনা করি। প্রথমত হচ্ছে বোর্ড টাইটেল বর্ণনা। আসলে আমরা একটু পিন নিয়ে আলোচনা করেছি, কিন্তু এখন আসলে বোর্ড নিয়ে একটু আলোচনা করি। বোর্ড টাইটেল বর্ণনা, আপনার বোর্ড টাইটেল বা বর্ণনা সুনির্দিষ্ট কিওয়ার্ডে ব্যবহার করুন। এটা খুব ইন্টারেস্টিং একটা বিষয়। ধরেন আপনি একটা বোর্ড তৈরি করেছেন যেখানে সাধারণত এই বোর্ডটার পিন্টারেস্ট সার্চিং তেমন হচ্ছে না, তেমন ট্রেন্ডিংসে বিষয়টা ফলো আপ করছে না, বা এরকম একটা বোর্ড তৈরি করছেন যে বোর্ডটা দিয়ে মূলত হচ্ছে যে তেমনভাবে আপনার মানে মানুষ সার্চ করে না। তো এই যে বোর্ডের কিওয়ার্ডটা আপনি বেস করলেন বা সিলেক্ট করলেন, এটাতে কিন্তু কার্যকর কিন্তু আপনার র্যাঙ্কটা আসতেছে না। তাহলে আমাকে কি করতে হবে, আমাকে বোর্ড নেমটা এমনভাবে তৈরি করতে হবে, এমন কিছু কিওয়ার্ড তৈরি করতে হবে যেগুলো মানুষ এজ এ পিন্টারেস্টে তার সার্চ করে থাকে, বা এটা খুবই সার্চ ভলিউমটি টপ হাই লেভেলের। আমরা আসলে পরবর্তীতে আমি পিন্টারেস্টে আরও অনেকগুলো ভিডিও নিয়ে আসবো স্টেপ বাই স্টেপ। সেখানে কিন্তু আমি আবার বোর্ড কিভাবে আপনার তৈরি করতে হবে, কোন বোর্ডের মাধ্যমে আপনি ভালো বেশি রিচ পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং বোর্ডটাকে র্যাঙ্কিং করা যায় কিভাবে, এগুলো স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে অবশ্যই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো যেমন এখন একটা উদাহরণ দেওয়া হয়েছিল, যেমন হেলদি ব্রেকফাস্ট রেসিপি বোর্ডটি 5 মিনিট মানে বার্জি স্মুদি পিনকে প্রাসঙ্গিক করে তোলে। আচ্ছা, এই যে বিষয়টা আসলে এখানে এক্সাম্পল দিয়েছে, ধরেন আমি বলি যে হেলথ ব্রেকফাস্ট রেসিপি, ঠিক আছে। এখন আমার বোর্ডটা যদি অন্য কোনো একটা নাম থাকে, ধরেন মানে যেটা এখানে সে হেলদি রেসিপি সম্পর্কে মূলত হচ্ছে সে পিনটা মানে বোর্ডটার নামটা, তাহলে আমাকে কি করতে হবে, পিনগুলো হতে হবে হেলদি রেসিপি টাইপ। এই যে রেলিভেন্সিটা আমাদেরকে অবশ্যই মেনটেন করতে হবে। এখন যদি আমি health recipe breakfast recipe board আমার নামে, কিন্তু আপনি দিচ্ছি যে এই আমি বারবার বলতেছি যে কিভাবে মাছ রান্না করে, মাছ রান্না করে তো হেলদির মধ্যে পড়তে পারে। বরাবর আমি যদি অন্য একটা নিশের কথা বলি, ধরেন আপনি কোনো একটা ট্রাভেল নিয়ে আপনি বললেন, আপনার বোর্ড হচ্ছে এই নামে, আপনি পিন দিচ্ছেন ট্রাভেলের কোনো একটা পিন, তো সেক্ষেত্রে কিন্তু আপনার আলটিমেটলি কিন্তু এটা কিন্তু রিচ হবে না, মানে পিন এটাকে কি করবে, কোয়ালিটি ফুল বা গ্রহণযোগ্যতা সম্পন্ন মনে করবে না। আর যখন এটাকে মনে করবে না তখন কিন্তু আপনার এখান থেকে আস্তে আস্তে কি হবে, রিচ কমিয়ে দিবে সে। আর বেশি মানুষের কাছে যদি যেহেতু রিচ কমিয়ে দিব, তো সেক্ষেত্রে কিন্তু আপনার যেটা হবে কি, আপনি কিন্তু ট্রাফিকগুলো হারাবেন। তো মাস্ট অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়গুলো, রেলেভেন্সিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি পিনটাকে যেভাবে সুন্দর করে সাজাচ্ছেন, পিনটির আন্ডারে যে বোর্ডটা রয়েছে এই বোর্ডটাকে কিন্তু সেইভাবে কিন্তু তৈরি করতে হবে, ঠিক আছে। এবং সেই রিলেভেন্সি মেনটেন করে কিন্তু আপনাকে কিওয়ার্ডগুলোকে আপনাকে সাজাতে হবে। আপনি এমন একটা কিওয়ার্ড সাজাইছেন যেটা আসলে কোনো ট্রেন্ডিংসই মেনটেন করে না, যে কিওয়ার্ডটা নিয়ে আপনি দিয়েছেন যেটা নিয়ে মানুষ আসলে সার্চ ইন্টার ফিল আপ করে না, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার নর্মালি আপনি সেভাবে আপনি ট্রাফিকগুলো পাবেন না। তো আশা করি কার্যকর কিওয়ার্ডের ব্যবহারটাও আমরা আসলে বুঝতে পারবেন। আশা করি আমি অলরেডি আপনাদেরকে যদি আমার চ্যানেলে একটু গিয়ে থাকে দেখেন যে আমি কিওয়ার্ড রিসার্চের বা কীভাবে নিচ সিলেকশন করতে হয় এই বিষয় নিয়ে কিন্তু বেশ কিছু ভিডিও আপনাদেরকে পাবলিশ করেছি। আমি আমার ভিডিওতে আপনি চ্যানেলে গেলে দেখতে পারবেন। এখানে আমি যদি পরবর্তীতে যাই যে এঙ্গেজমেন্ট ম্যাট্রিক্স বা মানে ব্যবহারকারীর সক্রিয় যে প্রভাবটা রয়েছে এটা খুবই গুরুত্বপূর্ণ। 75% উচ্চ সেভ, আপনার পিনটা যদি বেশি সেভ হয় সাধারণত সে পিন যত সেভ হবে তত কিন্তু রিচ ইমপ্রেশন বেড়ে থাকে। এখানে একটা জিনিস বলা হয়েছে যে একটি পিন যত বেশি সেভ হবে Pinterest Algorithm এদিক থেকে তত বেশি গুরুত্বপূর্ণ মনে করে এবং এটিকে প্রমাণ করে যে কন্টেন্টটি ইউজারের জন্য মূল্যবান এবং তারা এটাকে ভবিষ্যতে ব্যবহার করতে চায়। তার মানে কি, আমার পিনটাকে যদি সেভ করতে হয় তাহলে আমাকে কি বিষয়টাকে আসলে গুরুত্ব দিয়ে দেখতে হবে? আমার প্রথমে ফোকাসটাই থাকতে হবে যে আমার পিনের ইমেজটা কীরকম, আমি যেই ব্যবহারকারীর জন্য যে তথ্যটা আমি সাবমিট করেছি, তার মানে তথ্যটা আমি দিতে চাচ্ছি আমার এই ইমেজের মধ্যে, সেটা কিভাবে ফুটে উঠেছে, সেটাকে আজও কি আই ক্যাচি হয়েছে কি না, ইউজারের মনও প্রদর্শিত হয়েছে কিনা, সেখানে কি এঙ্গেজ হয়েছে কিনা, এই বিষয়টাকে কি করতে হবে আমাকে, অবশ্যই আমাকে সেটাকে বিবেচনা নিয়ে মূলত হচ্ছে কাজটা করতে হবে। তারপর হচ্ছে সিআরটি, আমরা জানি যে সিআরটিটা কি, ক্লিক থ্রু রেট। আমার এই পিনটাকে কি পরিমাণ ক্লিক হচ্ছে, কি পরিমাণ রিচ হচ্ছে, এটা কিন্তু ডিপেন্ড করে ক্লিক থ্রু রেটের উপরে। আমরা ইমপ্রেশন তুলনায় পিন কতবার ক্লিক করা হচ্ছে, যেমন সিআরটি থেকে বোঝানো হয়েছে আজকে। আসলে মূলত হচ্ছে যে সিআরটি নির্দেশ করে যে ইউজারের মনোযোগ আকর্ষণ করেছে কিনা। আপনি একটা পিন আপনার, আমরা জানি যে Pinterest একটা সার্চ ইঞ্জিন, যেমনটা সোশ্যাল মিডিয়া, পাশাপাশি কিন্তু এটা সার্চ ইঞ্জিন। আপনার সার্চ ইঞ্জিনে কিন্তু আপনার পিনটা কি করবে, শো করবে। যখন ইউজার আপনার পিনটাকে শো করার পর ক্লিক করবে, তখন কিন্তু সেখানে অ্যালগরিদম সেটাকে কি করবে, আপনাকে একটা সিগন্যাল মনে করবে, যেটা একটা সিগন্যাল মনে করবে। আর সিগন্যালটা মনে করার পর এই ক্লিকের পর ইউজার যে অ্যাক্টিভিটিসটা সে কিন্তু তার সিগন্যাল হিসেবে তার অ্যালগরিদমে যাবে এবং সেটাকে অ্যাক্টিভিটিস যদি মনে হচ্ছে ভ্যালুয়েবল, তখনই কিন্তু সে আপনাকে রিচ দিবে। তাহলে অবশ্যই ক্লিক থ্রু রেটটা খুবই গুরুত্বপূর্ণ আপনার কিসের ক্ষেত্রে, সেটা হচ্ছে আপনার পিনের স্ট্রাকচারাল ক্ষেত্রে, আপনার পিনের ইমেজটা কীভাবে স্ট্রাকচারাল করেছেন, তারপর সে ইমেজটার সাথে টাইটেল এবং ডিসক্রিপশনটা কতটুকু রিলেভেন্স তৈরি করেছেন, এটা কিন্তু খুবই মাস্ট ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে 100% যেটা আমি বললাম, সেটা হচ্ছে কমেন্ট ও রিয়াকশান। আপনার সবচেয়ে বোনাস একটা বিষয়, যখনই আপনি দেখবেন যে আপনার পিনে বা সেভ হচ্ছে, পাশাপাশি কমেন্টস দিচ্ছে, পজিটিভ কমেন্টসগুলো আসতেছে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার এঙ্গেজমেন্টটা অনেক বেড়ে যাবে। পাশাপাশি আপনার পিন্টারেস্টের ইমেজ, যে আপনি পিন্টারেস্টের যেই পিনটা আছে না, আরও প্রচুর মানুষের কাছে কিন্তু মানে পৌঁছে যাবে। এবং শুধু তাই নয়, এই কন্টেন্টটা ইউজারের কাছে একটা আলোচনা সৃষ্টি করবে, মানে একটা হাইপ হাইপ ভাইব থাকে না, ঠিক সেমভাবে এই বিষয়গুলো থাকবে। তারে বেশি এঙ্গেজ মানে পিন্টারেস্টের কাছে কন্টেন্টটা খুবই মূল্যবান। তার মানে আমাদেরকে কি করতে হবে, পিনগুলো, পিনের কন্টেন্ট, কিওয়ার্ড রিসার্চ, এই অপশনগুলোকে আমাকে সঠিকভাবে সুন্দরভাবে রিসার্চ করে এবং এক্সাক্ট ইউজারের বেস আমাদেরকে তৈরি করে মূলত হচ্ছে পিনগুলো পাবলিশ করতে হবে, যা আমাদের Pinterest অ্যালগরিদমের জন্য সবচেয়ে কার্যকর ভূমিকা পালন করবে।
এখানে যদি যে বোর্ড স্ট্র্যাটেজি এখানে খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি অনেক অনেক কোর্স করে থাকেন আপনাকে এই বিষয়টা শেয়ার করবে না, যদিও আমি আপনাদেরকে এটা সহজে ফ্রিতে শেয়ার করে যাচ্ছি যে আসলে আমরা এখানে পিন্টারেস্টে একটা বিষয় ইন্টারেস্ট একটা বিষয় কাজ করে, সেটা হচ্ছে নিশ বোর্ড, একটা হচ্ছে অথরিটি বোর্ড। একটা জিনিস আপনাদের খেয়াল করেন, পিন্টারেস্টের নিশ বোর্ডে কীভাবে কাজ করে, কীভাবে অথরিটি বোর্ড কাজ করে, এই বিষয়টা আমি বলার পূর্বে একটা জিনিস আপনাদেরকে শেয়ার করে। ধরেন আপনি কাজ করতেছেন ট্রাভেল নিয়ে, ঠিক আছে? ট্রাভেল তো বিভিন্ন ধরনের ক্যাটাগরি বেস রয়েছে। এই যে ক্যাটাগরি, হ্যাঁ, আপনি যদি ট্রাভেল, আপনি যদি বলেন যে আমি শুধু এশিয়া নিয়ে আসলে এশিয়া কোন কোন সিটি কোন কোন প্লেস সুন্দর এটা নিয়ে আসলে মূলত হচ্ছে আমার নিশ, বা এটা নিয়ে আমি মূলত হচ্ছে কাজ করবো, তাহলে হচ্ছে এটা একটা স্পেসিফিক বিষয়ের উপরে আপনি তৈরি করছেন, এটাকে বলে নির্দিষ্ট একটা নিশ। এখন আমি শুধু অথরিটি বেস, আমি শুধু আমি এশিয়া বেস না, আমি ইউরোপ, ইউএসএ যে অন্য অন্য যে কান্ট্রিগুলো রয়েছে বা অন্য অন্য মহাদেশগুলো যেগুলো রয়েছে, এই সমস্ত মহাদেশ নিয়ে আমি ট্রাভেলিংয়ের উপরে কি করব, আমি পিন পাবলিশ করব, আমি বোর্ড ক্রিয়েট করব, সেটা হচ্ছে অথরিটি বেস। এখানে একটা মজার একটা বিষয় হচ্ছে যে আমি পিন্টারেস্ট আসলে আমি কোনটা নিয়ে আসলে কাজ করব, ঠিক আছে? আমি কি নিশ বোর্ড নিয়ে কাজ করব নাকি অথরিটি বোর্ড নিয়ে কাজ করব? এখন এটা হচ্ছে আপনার যে আপনি যদি ব্লগিং করেন বা আপনি যে বিজনেসটা করতে চাচ্ছেন, মানে পিন্টারেস্টে যে কাজটা করতে চাচ্ছেন, এটা কত সময়ের জন্য আপনি করতে চাচ্ছেন, আপনি কি দীর্ঘমেয়াদী করতে চাচ্ছেন নাকি আপনি শর্ট টাইমে কাজটা করতে চাচ্ছেন? আমি আপনাদেরকে এটাকে একটা ম্যাপ বা চ্যাট আপনাদেরকে দিব, যেটা আসলে কিভাবে আসলে মূলত কাজটা করতে হয়। ধরেন আমি স্বল্প সময়ের মধ্যে আমি চাচ্ছি যে আমি পিন্টারেস্টে কাজ করতে, তো সেক্ষেত্রে আমি যেটা করব, আমি নির্দিষ্ট একটা নিশ, মানে স্পেসিফিক নিশটা নিয়ে আমি প্রথমে আগাবো। আর আমি যদি চাই যে বৃহত্তর আকারে আমি মূলত কাজ করব, বৃহত্তর পরিসরে আমি টপিক নিয়ে আলোচনা করব, মানে আমি পিনগুলো পাবলিশ করব, আমি বোর্ড তৈরি করব, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার অথরিটিটা ব্যবহার করবেন। তবে অথরিটি হচ্ছে যেহেতু আমরা লং টাইম দীর্ঘ সময় নিয়ে আসলে কাজটা করব, তো সেক্ষেত্রে এটা কিন্তু র্যাঙ্কিংটা করবে দীর্ঘমেয়াদী, যেহেতু র্যাঙ্কিংটা হবে, তো এটা হচ্ছে দীর্ঘ সময় ধরে যখন আপনি কাজটা করবেন তাহলে সে আস্তে আস্তে হবে। তবে এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কি হচ্ছে, এটা পিন্টারেস্টের কাছে কিন্তু সবচেয়ে বিশ্বাসযোগ্য হয়ে যাবে, তার যে অ্যালগরিদম রয়েছে সেটাকে বিশ্বাসযোগ্য মনে করবে। এই যে এটাকে বলে হচ্ছে ট্রপিক্যাল কভার, আপনি ট্রপিক্যাল যখনই কভারটা করবেন দীর্ঘমেয়াদী, তখন কিন্তু আপনার বোর্ড শুধু পিন্টারেস্টে র্যাঙ্ক করবে তাই না, আপনাদের গুগল সার্চ ইঞ্জিনে কিন্তু আপনার বোর্ডগুলো র্যাঙ্কিংয়ে চলে আসবে। তো অবশ্যই ট্রপিক্যাল কভারের ক্ষেত্রে অথরিটি কিন্তু হিউজ হিউজ আপনার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আমি পরবর্তীতে ক্লাসে আরও এই বিষয়টা নিয়ে আরও ইন ডিটেলস আলোচনা করব, যেটা আসলে অথরিটি বোর্ড নিয়ে আমরা কিভাবে কাজটা করতে পারি বা আবার নিশ নিয়ে আমরা কিভাবে কাজ করতে পারি। তো যেহেতু আপনি নতুন হয়ে থাকে বা শুরুতে নতুন থেকে কাজ করতে চান, আমার পার্সোনাল সাজেস্ট থেকে বলবো আপনি শুরু থেকে আপনি নিশ যেটা সে একটা স্পেসিফিক একটা নিশ সিলেক্ট করে সেটার উপরে 4টা 5টা বোর্ড নিয়ে আপনি আগাতে পারেন। তো এটা নিয়ে আসলে কীভাবে আগাবেন আমরা পরবর্তী অ্যালগরিদমের বিষয় নিয়ে আমরা আরও ইন ডিটেলসে আলোচনা করব। তো এখন যেটা সে আমরা গুরুত্বপূর্ণ যে টার্মিনোলজি যেটা রয়েছে এটা নিয়ে যে আমরা কী কী বিষয়টা এসে দেখলাম, আমরা পিনের সম্পর্কে আমরা জানলাম, আমরা বোর্ড সম্পর্কে জেনেছি, পাশাপাশি আমরা সে সিআরটি, আমরা সে ক্লিক থ্রু রেটের উপরে পিন্টারেস্ট আসলে কীভাবে আমাদেরকে বেশি মানুষের মানে বেশি ইউজারের কাছে পৌঁছায় সেটা আমরা জানলাম। তারপর সে বাউন্স, এটা খুব ইম্পর্টেন্ট বিষয় যে এখন একটা এই যে বাউন্স বিষয়টা, এটা আসলে আমি এক্সাম্পল বলি যে আমরা আসলে আউটবাউন্ড লিঙ্কে ক্লিক করি, ধরেন আমি একটা ব্লগিং করে থাকি, তো ব্লগিং করার ক্ষেত্রে আমার কি করতে হয়, পিন্টারেস্ট একটা পিন পাবলিশ করেছে, আমার টাইটেল ডিসক্রিপশন মেনটেন করে করেছে, সাথে সাথে আমার ওয়েবসাইটে ইউআরএলটা দিয়েছি, তাই তো। কিন্তু পরবর্তীতে যে জিনিসটা দেখা যাচ্ছে, পিন্টারেস্ট কিন্তু যে আউটবাউন্ড লিঙ্কে কোনো ইউজার আসার পর কিন্তু সে কিন্তু সাইটে যাচ্ছে, তাই না? তো সাইটে যাওয়ার পর যে বিষয়টা হয় যে সাইটে যাওয়ার পর কিন্তু এই যে সাইটে যাওয়ার পর যে কন্টেন্টটা পাবলিশ করতেছে, আমাদের প্রশ্নটা হচ্ছে যে এই আউটবাউন্ড লিঙ্ক ক্লিক করার পর সাইটে যাওয়ার পর কন্টেন্টটা ইউজারের পোস্ট পড়তেছে, এটা কি পিন্টারেস্ট কতটুকু বোঝে বা এটার উপরে কি আজও কি অ্যালগরিদমে কি কোনো র্যাঙ্ক দিয়ে থাকে কি না? তো এটা আসলে আমাদের একটা প্রশ্ন থাকতেই পারে। তো এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ বা খুবই মূল্যবান। আমি যদি আপনাদের সহজ ভাষায় বলি, পিন্টারেস্ট আপনার কন্টেন্টটা পড়তে না পারলেও কিন্তু কন্টেন্ট পিন্টারেস্ট কিন্তু আপনার সিগন্যালটা বুঝতে পারে। এখন বিষয়টা হচ্ছে যে জিনিসটা আমি আপনার বলি, ইউজার আপনার পিন্টারেস্ট যে আপনি লিঙ্কটা দিয়েছেন আপনার সাইটের, সেই সাইটে গেল, যাওয়ার পর সে যদি সাথে সাথে আবার পিন্টারেস্টে ফিরে আসে, আমরা জানি যে 80% পিন্টারেস্টের ট্রাফিক কিন্তু হচ্ছে আপনার মোবাইল ফ্রেন্ডলি। তো এই যদি সাথে সাথে ফিরে আসে তাহলে এটাকে ভ্যালুলেস কন্টেন্ট হিসেবে তার সিগন্যাল সে চলে আসে। আরেকটা বিষয় হচ্ছে যে পিন্টারেস্টে কিন্তু বেশ কিছু বিষয়গুলো রয়েছে যে সে আসলে কন্টেন্ট না হলে যে আপনি এই যে আপনার সাইটটা ইউজার ফ্রেন্ডলি কিনা বা আপনার সাইটটা বেশি টাইম লোডিং হচ্ছে কিনা, এই বিষয়গুলো কিন্তু তার অ্যালগরিদম কিন্তু ধরতে পারে। আর এইগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট পয়েন্ট, ঠিক আছে? আপনার সাইটের স্পিড ভালো নয় বা আপনার সাইটে বেশি সংখ্যক ইউজার না পৌঁছে আবার সে ব্যাক করছে বা পিন্টারেস্টে চলে আসছে, এইগুলো কিন্তু ব্যাড সিগন্যাল। এই ব্যাড সিগন্যাল কিন্তু পিন্টারেস্ট কাউন্ট করবে, তার অ্যালগরিদম কিন্তু কাউন্ট করবে। কাউন্ট করার পর কিন্তু আপনাকে সেই জায়গা থেকে কিন্তু আপনাকে কি করবে, আপনাকে বাউন্স করবে, আপনাকে র্যাঙ্কিংয়ে দিবে না। তো এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। যারা Pinterest থেকে ট্রাফিক ড্রাইভ করে ব্লগিং করতে চান বা আপনার বিজনেসে ট্রাফিক নিতে চান, তো সেক্ষেত্রে আপনার মাস্ট আপনাকে কি করতে হবে, আপনি যেই জায়গায় নিতে চাচ্ছেন সেটা অবশ্যই কোয়ালিটিফুল হতে হবে। আজকাল যদি আপনি কোয়ালিটিফুল না দিয়ে আপনি ভ্যালুলেস আপনি তথ্য প্রোভাইড করেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনি Pinterest থেকে কিন্তু আপনি সাসপেন্ড তো হবেন তা নয়, আপনি কিন্তু এখান থেকে অন্য আরও ইন ডিটেলসে আপনি মানে যেটাকে বলে আপনি টার্মিনেটও হয়ে যেতে পারেন। তো ওই বিষয়গুলোকে অবশ্যই আপনাকে খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই মনোযোগ দিয়ে আপনার কাজটাকে সম্পূর্ণ করতে হবে। এখন আসলে আমি যে বিষয়টা হচ্ছে যে আমরা যা যা শিখলাম এখানে মূলত হচ্ছে আমি অ্যালগরিদম যে স্তরগুলো আছে, যে কীভাবে প্রাসঙ্গিক রেলিভেন্সি যেটা দিতে হয়, কীভাবে এঙ্গেজ করতে হয়, কীভাবে কভারেজ করতে হয়, কীভাবে কোয়ালিটি ইমেজ ব্যবহার করতে হয়, এই বিষয়গুলো কিন্তু আমরা অলরেডি শিখে গেছি। তারপর হচ্ছে কিওয়ার্ডের কিছু গুরুত্ব, অল্টার টেক্সট টাইটেল, এগুলো নিয়ে আরও পরবর্তী ক্লাসে আমি আরও ডিটেলস আপনাদের সাথে বলবো। তারপর হচ্ছে সেভ এঙ্গেজমেন্ট কীভাবে করতে হয়, বোর্ডের যে স্ট্র্যাটেজি, এই স্ট্র্যাটেজিগুলো কীভাবে মেনটেন করতে হয়, তারপর ইউজার যে অ্যাক্টিভিটিসগুলো রয়েছে, এই যে পূর্ণাঙ্গ বিষয় কিন্তু আমি এই ক্লাসে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। আমার ক্লাসটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের পরবর্তীতে যেটা আছে আমাদের পরবর্তী ক্লাসটা হবে কিন্তু আপনাদের ভিডিও আসবে আপনাদের, সেটা হচ্ছে Pinterest অ্যালগরিদমের ওপরে আরও ইন ডিটেলস, আরও বিস্তারিত, আরও প্রাসঙ্গিক নিয়ে এজ এ কেস স্টাডি স্বরূপ কিন্তু আপনাদের চলে আসবে। তো আমরা আশা করি আপনাদেরকে, আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। দুঃখিত যে আমি আসলে আপনাদেরকে যেই অ্যালগরিদমের যে মৌলিক যে বিষয়গুলো আপনারা বোঝাতে পেরেছি, আমরা পরবর্তীতে ক্লাসে ইন ডিটেলসে আমরা ইনশাল্লাহ শিখব। তো যদি আপনি আমার ভিডিওটা পরবর্তীতে ভিডিওগুলো দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটা লাইক, কমেন্ট অথবা সাবস্ক্রাইবার করে রাখতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।